দ্বাদশ শ্রেণী, বিষয় বাংলা। তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে আদরিনী নামক গল্প, সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। আমি এই গল্পটা লাইন ধরে পড়াবো এবং তার সাথে সাথে Mcq প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। পরের ভিডিওতে থাকবে বাকি পরিচ্ছেদগুলো। প্রথমে আমরা লেখক পরিচিতি সম্বন্ধে একটু জানব। সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় আঠেরোশো তিয়াত্তর সালের তেসরা ফেব্রুয়ারি বর্ধমান জেলার ধাত্রীগ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম জয়গোপাল মুখোপাধ্যায়, মাতার নাম কাদম্বরী দেবী। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম ছিল রাধামণি দেবী। তার লেখা প্রথম উপন্যাস হল রমা সুন্দরী। তার লেখা অনেকগুলি ছোট গল্প পাওয়া যায়, ষোড়শী, দেশি ও বিলাতি, গল্পাঞ্জলি, গল্পবীথি ইত্যাদি। আমাদের আদরিনী গল্পটি গল্পাঞ্জলি গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গল্পটির সাতটি পরিচ্ছেদ আছে। আদরিনী গল্প থেকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং Mcq প্রশ্ন তোমাদের দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর আসি গল্পে। পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারীবাবু বিকালে পান চিবাইতে চিবাইতে হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মোক্তারের নিকট আসিয়া বলিলেন, মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এই সোমবার দিন মেঝবাবুর মেয়ের বিয়ে। দেখো, এইটুকু লাইনের মধ্যে কতগুলো Mcq প্রশ্ন আছে। পাড়ার ডাক্তারের কি নাম? নগেন। জুনিয়র উকিলকে? কুঞ্জবিহারী বাবু। কি চিবাতে চিবাতে এসেছিলেন? কি চিবাতে চিবাতে এসেছিলেন? পান চিবাতে চিবাতে এসেছিলেন। হাতে কি ছিল? ছড়ি। মোক্তারের নাম কি? জয়রাম মোক্তার। তার তার পদবি হলো মুখুজ্জে মুখোপাধ্যায়। ওনারা কোথা থেকে নিমন্ত্রণ পেয়েছেন? পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে নিমন্ত্রণ পেয়েছেন। কিসের জন্য নিমন্ত্রণ পেয়েছেন? মেয়ের বিয়ে উপলক্ষে। কার বিয়ে? মেঝবাবুর মেয়ের বিয়ে। কোন দিন হবে? সোমবার। শুনছি নাকি ভারী ধুমধাম হবে। বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খেমটা আসছে। আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? তাহলে বেনারস থেকে কি আসছে? বাই আসছে, কলকাতা থেকে খেমটা আসছে। এই লাইনগুলো Mcq প্রশ্নের জন্য খুব ইম্পর্ট্যান্ট।
মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া হুঁকা হাতে করিয়া তামাক খাইতেছিলেন। তাহলে তিনি কোথায় বসেছিলেন? বৈঠকখানার বারান্দায়। হাতে কি ছিল? হুঁকা। আগন্তুকগণের এই প্রশ্ন শুনিয়া হুঁকাটি নামায় নামাইয়া ধরিয়া একটু উত্তেজিত স্বরে বললেন, কীরকম? আমি নিমন্ত্রণ পাব না? কীরকম? তাহলে আগন্তুকগণ কে কে? আমরা পড়েছি আগে, দেখো পাড়ার নগেন ডাক্তার এসেছিলেন আর জুনিয়র উকিলবাবু, এরা হলেন আগন্তুক। জানো, আমি আজ বিশ বছর ধরে তাদের এস্টেটের বাঁধা মোক্তার। তাহলে কত বছর ধরে এস্টেটের বাঁধা মোক্তার? বিশ বছর ধরে। আমাকে বাদ দিয়ে তারা তোমাদের নিমন্ত্রণ করবে, এইটে কি সম্ভব মনে করো? জয়রাম মুখোপাধ্যায়কে ইহারা বেশ চিনিতেন, সকলেই চিনিতেন। অতি অল্প কারণে তাহার তীব্র তীব্র অভিমান উপস্থিত হয়, অথচ হৃদয়খানি স্নেহে বন্ধুবাৎসল্যে কুসুমের মতো কোমল। ইহা যে তাহার সঙ্গে কিছুদিনও ব্যবহার করিয়াছে সেই জানিয়াছে। উকিলবাবু তাড়াতাড়ি বলিলেন, না না, সে কথা নয়, সে কথা নয়, আপনি রাগ করলেন মুখুজ্জেমশাই। আমরা কি সেভাবে বলছি? এ জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে যে আপনার কাছ থেকে উপকৃত নয়? আপনার খাতির না করে। আমাদের জিজ্ঞাসা করবার তাৎপর্য এই ছিল যে আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? মুখোপাধ্যায় নরম হইলেন, বলিলেন, ভায়ারা বসো, বলিয়া সম্মুখস্থ আর একখানি বেঞ্চ দেখাইয়া দিলেন। উভয়ে উপবেশন করিলে বলিলেন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। সোমমঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়, অথচ না গেলে তারা ভারী মনে দুঃখিত হবে। তোমরা যাচ্ছ? তাহলে কোন কোন দিন কাছারি কামাই হবে? সোম ও মঙ্গলবার। এই লাইনটাও খুব ইম্পর্ট্যান্ট। নগেন্দ্রবাবু বলিলেন, যাবার তো খুবই ইচ্ছে। তাহলে কে এই কথাটা বলছেন? যাবার তো খুবই ইচ্ছে, নগেন্দ্রবাবু। কিন্তু অত দূর যাওয়া তো সোজা নয়, ঘোড়ার গাড়ির পথ নেই, গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন, আসতে দুদিন। তাহলে গরুর গাড়ি করে যেতে হলে যেতে আসতে কদিন লাগবে? যেতে দুদিন, আসতে দুদিন। পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল। আমরা দুজনে তাই পরামর্শ করলাম, যাই মুখুজ্জে মশাইকে গিয়ে জিজ্ঞাসা করি, তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতি টাতি আনিয়ে নেবেন এখন। আমরা দুজনেও তার সঙ্গে সেই হাতিতে দিব্যি আরামে যেতে পারব। মোক্তার মহাশয় স্মিত মুখে বলিলেন, এই কথা? তার জন্য আর ভাবনা কি ভাই? মহারাজ নরেশচন্দ্র তো আমার আজকেলের মক আমার আজকের মক্কেল নন, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। তোমরা এই মোক্তার শব্দের অর্থটা জেনে রাখো। মোক্তার শব্দের অর্থ অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীভুক্ত আইনজীবী।
কুঞ্জবাবু বলিলেন, দেখলে হে ডাক্তার, আমি তো বলেইছিলাম, অত ভাবছ কেন? মুখুজ্জে মশাইয়ের কাছে গেলেই একটা উপায় হয়ে যাবে। তা মুখুজ্জে মশাই, আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না হলে ছাড়ছি নে। যাব বই কি ভায়া, আমিও যাব। তবে আমার তো বাইখেমটা শোনবার বয়স নেই, তোমরা শুনবে। আমি মাথায় এক পগ্গ বেঁধে একটি থেলো হুঁকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব, কে খেলে কে না খেলে দেখব, তদারক করে বেড়াবো, আর তোমরা বসে শুনবে, পেয়ালা মুঝে ভর দে, কেমন? বলিয়া মুখোপাধ্যায় মহাশয় হা হা করিয়া হাসিতে লাগিলেন। এরপর আসি দ্বিতীয় পরিচ্ছেদ। পরদিন রবিবার। এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘোটা করিয়া করিতেন। কোন দিন আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় ঘোটা করে করিতেন? রবিবার দিন। বেলা নটার সময় পূজা সমাপন করিয়া জলযোগান্তে বৈঠকখানায় আসিয়া বৈঠকখানায় আসিয়া বসিলেন। তাহলে তিনি কটার সময় বৈঠকখানায় আসিয়া বসিলেন পূজা সমাপন করিয়া? নটার সময়। অনেকগুলি মক্কেল উপস্থিত ছিল, তাহাদের সহিত কথাবার্তা কহিতে লাগিলেন। হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল। তখন কাগজ কলম লইয়া চশমাটি পরিয়া প্রবল প্রতাপান্বিত শ্রীল শ্রীমন মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুর আশ্রিত জনপ্রতিপালকেষু পাঠ লিখিয়া দুই তিন দিনের জন্য একটি সুশীল ও সুবোধ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। তিনি কাকে পত্র লিখলেন? দেখো, শ্রীল শ্রীমন মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুর। তিনি কেমন হস্তি প্রার্থনা করিলেন? সুশীল ও সুবোধ হস্তি প্রার্থনা করিলেন। তিনি কতদিনের জন্য হাতি প্রার্থনা করেছিলেন? দুই তিন দিনের জন্য। পূর্বেও আবশ্যক হইলে তিনি কতবার এইরূপে মহারাজের হস্তি আনিয়া লইয়াছেন। একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে আজ্ঞা দিয়া মোক্তার মহাশয় আবার মক্কেলগণের সহিত কথোপকথনে প্রবৃত্ত হইলেন। তাহলে কার হাতে পত্রটি দিলেন? একটি ভৃত্যকে ডাকিয়া পত্রটি দিলেন। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন পঞ্চাশত পার হয়েছে। কত পার হয়েছে? পঞ্চাশত। মানুষটি লম্বা ছাদের, রংটি আরেকটু পরিষ্কার হইলেই গৌরবর্ণ বলা যাইতে পারিত। গোঁফগুলি মোটা মোটা, কাঁচাই পাকায় মিশ্রিত, মাথার সম্মুখভাগে টাক আছে, চক্ষু দুইটি বড় বড় ভাসা ভাসা, তাহার হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে। তাহলে মানুষটির বর্ণনা এই লাইনগুলো খুব করবে, কেমন লম্বা ছাদের, রংটি আরেকটু পরিষ্কার হলে গৌরবর্ণ, গোঁফগুলি কেমন, চোখ দুটো বড় বড় ভাসা ভাসা, হুম, এগুলো ভালো করে খুব দেখে রাখবে।
ইহার আদিবাস যশোর জেলায়। তাহলে আদিবাস কোথায়? যশোর জেলায়। এখানে যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন একদিকে রেল খোলে নাই, পদ্মা পার হইয়া কতক নৌকাপথে, কতক গরুর গাড়িতে, কতক পদব্রজে আসিতে হইয়াছিল। সঙ্গে কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল। তার হাতে কি ছিল তখন? ক্যাম্বিসের ব্যাগ, একটি পিতলের ঘটি। এগুলো খুব ভালো করে জেনে রাখো। সহায় সম্পত্তি কিছুই ছিল না। মাসিক তেরো সিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাঁধিয়া খাইয়া মোক্তারি ব্যবসায় আরম্ভ করিয়া দেন। তাহলে তিনি কত টাকায় বাসা ভাড়া নিয়েছিলেন? তেরো সিকায়। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছে পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। যে সময়ের কথা বলছি তখন এ জেলায় ইংরেজওয়ালা মোক্তারের আবির্ভাব হইয়াছে বটে, কিন্তু জয়রাম মুখুজ্জেকে তাহারা কেহই হটাতে হটাইতে পারে নাই। এখনও ইনি এ জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য। মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছুটা রুক্ষ। তাহলে হৃদয়খানি কেমন ছিল? কোমল ও স্নেহপ্রবণ, মেজাজটা রুক্ষ ছিল। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন। যৌবনকালে কেমন ছিলেন? রীতিমতো বদরাগী ছিলেন। এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে। সেকালে হাকিমেরা একটু অবিচার অত্যাচার করিলে মুখুজ্জে মহাশয় রাগিয়া চেঁচাইয়া অনর্থপাত করিয়া তুলিতেন। একদিন এজলাসে এক ডেপুটির সহিত ইহার বিলক্ষণ বচসা হয়ে যায় বচসা হইয়া যায়। কার সহিত বচসা হয়? ডেপুটির সহিত। বিকালে বাড়ি আসিয়া দেখিলেন তাহার মঙ্গলা গাই একটি এড়ে বাছুর প্রসব করিয়াছে। তাহলে তার গায়ের নাম কি ছিল? মঙ্গলা গাই। তখন আদর করিয়া উক্ত ডেপুটিবাবুর নামে বাছুরটির নামকরণ করিলেন। বাছুরটির নামকরণ কার নামে করিলেন? ডেপুটিবাবুর নামে। এগুলো খুব ভালো করে জেনে রাখো। ডেপুটিবাবু লোকপরম্পরায় ক্রমে একথা শুনিয়াছিলেন এবং বলা বাহুল্য নিতান্ত প্রীতি লাভ করেন নাই। আর একবার এক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয় আইনের তর্ক করিতেছিলেন, কিন্তু হাকিমে কিন্তু হাকিম কিছুতেই ইহার কথায় সায় দিতেছিলেন না। অবশেষে রাগের মাথায় জয়রাম বলিয়া বসিলেন, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নাই দেখছি। এই লাইনটাও খুব ভালো করে করবে, কে বলেছিলেন এই কথাটা? সেদিন আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের পাঁচ টাকা জরিমানা হইয়াছিল। তাহলে মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? পাঁচ টাকা। এই আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্ট অবধি লড়িয়াছিলেন। সর্বশুদ্ধ সতেরোশো টাকা ব্যয় করিয়া এই পাঁচ টাকা জরিমানা হুকুম রহিত করেছিলেন। তাহলে পাঁচ টাকা জরিমানা রদ করতে তিনি সতেরোশো টাকা ব্যয় করেছিলেন।
মুখোপাধ্যায় যেমন অনেক টাকা উপার্জন করিতেন, তেমনি তাহার ব্যয়ও যথেষ্ট ছিল। তিনি অকাতরে অন্নদান করিতেন। তিনি কি দান করিতেন? অন্নদান করিতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিজে, এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন। প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিতেন। তাহলে কোন দিন তাস পাশা খেলিতেন? প্রতি রবিবার। কখন খেলিতেন? অপরাহ্নকালে। পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের কোথায় সমবেত হইয়া তাস পাশা খেলিত? বৈঠকখানায় তাস পাশা খেলত। অদ্যও সেইরূপ অনেকে আগমন করিয়াছেন। পূর্বোক্ত ডাক্তারবাবু ও উকিলবাবুও আছেন। হাতিকে বাঁধিবার জন্য বাগানে খানিকটা স্থান পরিষ্কার করা হইতেছে। হাতি রাত্রে খাইবে বলিয়া বড় বড় পাতাশুদ্ধ কয়েকটা কলাগাছ ও অন্যান্য বৃক্ষের ডাল কাটাইয়া রাখা হইতেছে। মোক্তার মহাশয় সে সমস্ত তদারক করিতেছেন। মাঝে মাঝে বৈঠকখানায় আসিয়া কোনো ব্রাহ্মণের হাত হইতে হুঁকাটি লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই চাবি টান দিয়া আবার বাহির হইয়া যাইতেছেন। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া পাশা খেলা দেখিতেছিলেন। এমন সময় সেই পত্রবাহক ভৃত্য ফিরিয়া আসিয়া বলিল, হাতি পাওয়া গেল না। কুঞ্জবাবু নিরাশ হইয়া বলিয়া উঠিলেন, অ্যাঁ, পাওয়া গেল না? নগেন্দ্রবাবু বলিলেন, তাই তো, সব মাটি। কে বলিলেন তাই তো সব মাটি? নগেন্দ্রবাবু। মোক্তার মহাশয় বলিলেন, কেন রে, হাতি পাওয়া গেল না কেন? চিঠির জবাব এনেছিস? ভৃত্য বলিল, আজ্ঞে না, দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম। ভৃত্য কাকে চিঠিটা দিয়েছিল? দেওয়ানজিকে দিয়েছিল। তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন। খানিক বাদে ফিরে এসে বললেন, বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্য হাতি কেন? গরুর গাড়িতে আসতে বলো। তাহলে মহারাজ হাতির বদলে কিসে আসতে বলেছিলেন? গরুর গাড়িতে আসতে বলেছিলেন। এই কথা শুনিবা মাত্র জয়রাম ক্ষোভে, লজ্জায়, রোষে যেন একেবারে ক্ষিপ্তপ্রায় হইয়া উঠিলেন। তাহার হাত পা ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল, দুই চক্ষু দিয়া রক্ত ফাটাইয়া পড়িতে লাগিল, মুখমণ্ডলের শিরা উপশিরাগুলো স্ফীত হইয়া উঠিল। কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন, হাতি দিলে না, হাতি দিলে না। তিনি কতবার হাতি দিলে না, হাতি দিলে না বলেছিলেন? দুবার বলেছিলেন। দেখো এখানে দেওয়া আছে। সমবেত ভদ্রলোকগণ ক্রীড়া বন্ধ করিয়া হাত গুটাইয়া বসিলেন। কেহ কেহ বলিলেন, তার আর কি করবেন মুখুজ্জে মশাই, পরের জিনিস জোর তো নেই, একখানা ভালো দেখে গরুর গাড়ি ভাড়া করে নিয়ে রাত্রি দশটা এগারোটার সময় বেরিয়ে পড়ুন, ঠিক সময় পৌঁছে যাবেন। ওই ইমামদ্দি শেখ একজোড়া নতুন বলদ কিনে এনেছে, খুব দ্রুত যায়। কে একজোড়া নতুন বলদ কিনেছে? ইমামদ্দি শেখ।
জয়রাম বক্তার দিকে দৃষ্টিমাত্র না করিয়া বলিলেন, না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হইবে না। কে বলেছেন এই কথাটা? যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। জয়রাম মোক্তার বলেছেন এই কথাটা। এরপর আসি তৃতীয় পরিচিতে। শহর হইতে দুই তিন ক্রোশের মধ্যে দুই তিনজন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই জয়রাম তত্তৎস্থানে লোক পাঠাইয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রয় করে তবে কিনিবেন। রাত্রি দুই প্রহরের সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চাই। কত? দু হাজার টাকা। খুব বাচ্চা না, সওয়ারি নিতে পারবে? কুছ পরোয়া নেই, তাই কিনব, এখনই তুমি যাও। তাহলে মাদি হাতিটা কার কাছ থেকে কিনেছিলেন? উমাচরণ লাহিড়ী, বীরপুরের উমাচরণ লাহিড়ী। এখনই তুমি যাও, কাল সকালেই যেন হাতি আসে। লাহিড়ী মহাশয়কে আমার নমস্কার জানিয়ে বলো, হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারী পাঠিয়ে দেন, হাতি দিয়ে টাকা নিয়ে যাবে। পরদিন বেলা সাতটার সময় হস্তিনী এলো। কটার সময় এলো? বেলা সাতটার সময় হস্তিনী এলো। তাহার নাম আদরিনী। তাহলে হাতির নাম হলো আদরিনী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিয়া দু হাজার টাকা লইয়া প্রস্থান করিলেন। তিনি কত টাকায় হাতি কিনিলেন? দু হাজার টাকায় হাতিটা কিনিলেন। বাড়িতে হাতি আসিবামাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানার উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। দুই একজন অশিষ্ট বালক সুর করিয়া বলিতে লাগিলেন, হাতি তোর গোদা পায়ে নাতি। বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিল এবং অপমান করিয়া তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল। হস্তিনী গিয়া অন্তঃপুরদ্বারের নিকট দাঁড়াইল। মুখুজ্জে মহাশয় বিপত্নীক তাহার জ্যেষ্ঠা পুত্রবধূ একটি ঘটিতে জল লইয়া সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন। কম্পিত হস্তে তাহার পদচতুষ্টয়ে সেই জল একটু একটু ঢালিয়া দিলেন। মাহুতের ইঙ্গিতানুসারে আদরিনী তখন জানু পাতিয়া বসিল। বড়বধূ তৈল ও সিঁদুরে তাহার ললাট রাঙা করিয়া দিলেন। ঘন ঘন শঙ্খধ্বনি হইতে লাগিল। আবার দাঁড়াইয়া উঠিলে একটা ধামাই ভরিয়া আলোচাল, কলা ও অন্যান্য মাঙ্গল্যদ্রব্য তাহার সম্মুখে রক্ষিত হইল। তাহলে কে বরণ করলো? তার জ্যেষ্ঠা পুত্রবধূ বরণ করলো হাতিকে, তার জ্যেষ্ঠা পুত্রবধূ। মুড় দিয়া তুলিয়া তুলিয়া কতক সে খাইল, অধিকাংশ ছিটাইয়া দিল। এইরূপে বরণ সম্পন্ন হইলে রাজহস্তীর জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড ও বৃক্ষশাখা আদরিনী ভোজন করিতে লাগিল।
নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকালেই মহারাজ নরেশচন্দ্রের সহিত মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। বলা বাহুল্য, হস্তিপৃষ্ঠে আরোহণ করিয়াই গেলেন। মহারাজের দ্বিতল বৈঠকখানার নিম্নে বিস্তৃত প্রাঙ্গণ। তাহলে মহারাজের বৈঠকখানাটা দ্বিতল বিশিষ্ট। প্রাঙ্গণের অপর প্রান্তে হস্তে প্রবেশের সিংহদ্বার। বৈঠকখানায় বসিয়া সমস্ত প্রাঙ্গণ ও সিংহদ্বারের বাহিরেরও অনেক দূর অবধি মহারাজের দৃষ্টিগোচর হইয়া থাকে। রাজসমীপে উপনীত হইলে মুখোপাধ্যায় মহাশয় তাহাকে আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। মোকদ্দমা ও বিষয় সংক্রান্ত দুই চারি কথার পর মহারাজ জিজ্ঞাসা করিলেন, মুখুজ্যেমশাই, ও হাতিটি কার? মুখুজ্যে মহাশয় বিনীতভাবে বলিলেন, আজ্ঞে হুজুর বাহাদুরেরই হাতি। মহারাজ বিস্মিত হইয়া বলিলেন, আমার হাতি? কই, ও হাতি তো কোনোদিনও আমি দেখিনি, কোথা থেকে এলো? আজ্ঞে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি। অধিকতর বিস্মিত হইয়া রাজা বলিলেন, আপনি কিনেছেন? আজ্ঞে হ্যাঁ। তবে বললেন আমার হাতি? বিনয় কিংবা শ্লেষসূচক ঠিক বোঝা গেল না। একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালন হচ্ছি, আমিই যখন আপনার, তখনও হাতি আপনার বই আর কার? সন্ধ্যার পর গৃহে ফিরিয়া বৈঠকখানায় বসিয়া সমবেত বন্ধুমণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিবৃত করিলেন। হৃদয় হইতে সমস্ত ক্ষোভ ও লজ্জা আজ তাহার মুছিয়া গেল। কয়েক দিন পরে আজ তাহার সুনিদ্রা হইল। বাকি পরিচ্ছেদগুলো পরের ভিডিওতে পড়াবো।